হ্যাঁ, আজকে আমরা আলোচনা করব এই অন্যতম একটি বই যার নাম চিরঞ্জীব বনৌষধি। হ্যাঁ, এই বইটি আমাদের সকলের জন্য, আমাদের যারা আয়ুর্বেদ প্রেমী, যারা আমরা আয়ুর্বেদাচার্য বিএমএস স্টুডেন্ট এবং যারা ডক্টর সাথে আমরা যুক্ত, তাদের জন্য খুবই খুবই মূল্যবান এবং অতীব গুরুত্বপূর্ণ একটি বই চিরঞ্জীব বনৌষধি। এই বইটি অনেকগুলো খণ্ড রয়েছে, এর 11টা খণ্ড অ্যাভেলেবেল রয়েছে এবং ইয়েস, প্রত্যেকটা খণ্ডই এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে। এটা একটা খুশির খবর আপনাদের জন্য, সকলের জন্য, আমারও জন্য। আমি যখন এই বইটি পাই, এবং এমনকি এটা অ্যামাজন মানে অনলাইনেও বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই বইটির হচ্ছে বিশেষত্ব হচ্ছে অনেক, মানে একদম চুল ছেঁড়া বিচার, মানে একদম নিখুঁত আলোচনা এবং হচ্ছে সবথেকে বড় কথা যে ডিটেলস ডিসক্রিপশন। এটা নয় যে প্ল্যান্টের নাম কি, তার গুণ এবং কি কোন রোগে প্রয়োগ, সেটা বলেই যে একদম বেরিয়ে গেছেন তা কিন্তু নয়। বিভিন্নভাবে তার রিসার্চ করে কিন্তু এই আয়ুর্বেদাচার্য শিবকালী ভট্টাচার্য এই বইটি আমাদের জন্য, সকলের জন্য, আয়ুর্বেদ প্রেমীদের জন্য আমাদের বিশেষ এই বইটি কিন্তু উপহার দিয়ে গেছেন। তার জন্য অসংখ্য অসংখ্য শ্রদ্ধা এবং প্রণাম জানাই আমাদের শ্রদ্ধেয় আয়ুর্বেদাচার্য শিবকালী ভট্টাচার্য মহাশয়কে। তো অবশ্যই মানে আমি যখন এই বইটি দেখি এবং আমি স্যারের কাছে শুনতে পাই, যখন আমি কোনো একটা প্ল্যান্ট নিয়ে আলোচনা করতে যাই, যে এই প্ল্যান্টের অনেক সময় ভিডিও করি প্ল্যান্ট নিয়ে, আমার খুব ভালো লাগে এবং আপনারাও ভালোবেসেছেন, সেই সমস্ত ভিডিওগুলোকে ভালোবাসা দিয়েছেন। তো তার জন্য আপনাদেরও সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমন আমাদের যে গিলোই মেডিসিনাল প্ল্যান্টটি, সেটা একদম 100K plus view পৌঁছে গেছে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো এভাবে সাপোর্ট করে যাও। তো ইয়েস, আমরা এই বইটি নিয়ে আলোচনা করব আপনাদের সকলের সঙ্গে, যে বইয়ের কটা পার্ট এবং হচ্ছে কিভাবে আলোচনা রয়েছে, কিভাবে ডিসক্রিপশন রয়েছে। অবভিয়াসলি বলবো যে এই বইয়ে তার মানে যে আমাদের আয়ুর্বেদাচার্য, মানে আমাদের যে আয়ুর্বেদ শাস্ত্রের সঙ্গে সঙ্গেই একদম সাথে সাথেই কিন্তু যে আমাদের আধুনিক যে চিকিৎসা বিজ্ঞান বা আধুনিক যে বিজ্ঞানের যে সমীকরণ, যে সায়েন্টিফিক নেম, তার হচ্ছে আমাদের তার ফ্যামিলি কি, তো সেই সমস্ত কিন্তু একদম সঙ্গে কিন্তু বর্ণনা রয়েছে। এটা কিন্তু এই বইয়ের আরও একটা বিশেষত্ব। অনেক বিশেষত্ব রয়েছে। এই বই যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো মানে চিন্তা বা কোশ্চেন মাথায় আসবে না, যে যেটা তুমি মানে উত্তর পাবে না খুঁজে, বা এক্সট্রা আর কোনো কোশ্চেনই থাকবে না, একদম ফুলফিল, মানে তোমাকে একদম পূর্ণ করে দেবে এই বই, এমনই একটি বই। তো আপনাদের সকলকে বলবো আপনারা যদি কিনতে চান তাহলে আমি এখানে নম্বর দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, কোথায় থেকে পেতে পারেন, মানে আমার যেটা জানা রয়েছে সেটা আমি বলে দেবো। আমি যেখান থেকে নিয়েছি এই বইটি, এই বইয়ের পার্ট 11টা পার্ট রয়েছে, আরেকবার বললি 11টা পার্ট অ্যাভেলেবেল রয়েছে, সবগুলোই অ্যাভেলেবেল রয়েছে এখনও। এবং কিনে নিলে আপনার হচ্ছে ধরেন আমি একটা কোনো প্ল্যান্ট, যেমন হচ্ছে সিগ্রু, মানে আমাদের সজনে বা হচ্ছে আমাদের অশ্বগন্ধা, তার মানে তাকে আমরা কীভাবে চিনবো, তার পাতার কতটা লেন্থ, তার হাইট কত, কোন এলাকায় বেশি হয়, মানে একদম ডিটেলস ডিসক্রিপশন কিন্তু এই বইটিতে সুন্দরভাবে দেওয়া রয়েছে, বুঝতে পারছেন তো? খুবই মূল্যবান একটি বই আর খুবই কার্যকরী একটি বই। যারা মানে আমাদের আয়ুর্বেদ প্রেমী, যারা এই মেডিসিনাল প্ল্যান্ট নিয়ে কাজ করতে ইচ্ছুক বা হচ্ছে মেডিসিনাল প্ল্যান্ট সম্পর্কে জানতে খুবই ইচ্ছুক এবং কোনটার কি ব্যবহারিক প্রয়োগ কী রয়েছে বা এবং তার সাথে সাথে লোকায়তিক যোগ, মানে ধরেন আমাদের রিজিওনাল কিছু হয় না যে কিছু কিছু মেডিসিনাল প্ল্যান্ট রয়েছে যেগুলোর রিজিওনাল একটা বিশেষভাবে একটা কিন্তু ব্যবহার হয়, যেমন অশ্বগন্ধা বলুন বা শিগরু বলুন বা যে কোনো একটা মেডিসিনাল প্ল্যান্টকে ধরুন, দেখবেন যে আমাদের উড়িষ্যায় হয়তো এক তার আলাদা ব্যবহার রয়েছে, সেটাকে মানুষ অন্যভাবে ইউজ করেন, হয়তো সেটাকে আবার অন্যভাবে রান্না করে তারা কিন্তু মানে প্রতিনিয়ত যেটা হয়তো ব্যবহার করেন সেটাও কিন্তু মানে আলাদা, এবং আমাদের ক্ষেত্রে আলাদা, তারা যেভাবে ওষুধ গুণ হিসেবে ব্যবহার করেন সেটাও কিন্তু আলাদা। তো এইভাবে কিন্তু আমাদের বাংলায় হচ্ছে আবার অন্যভাবে হয়তো ইউজ হচ্ছে, এইভাবে কিন্তু অনেকভাবে তার কিন্তু বর্ণনা দেওয়া রয়েছে। এবং আমরা হয়তো ঘরোয়া যে সমস্ত সেই প্ল্যান্টটা কীভাবে আগে ইউজ হতো বা করা হয় বিভিন্ন এলাকায়, সেইগুলো কিন্তু বর্ণনা এখানে দেওয়া রয়েছে। আয়ুর্বেদাচার্য বিএমএস যারা প্রফেশনাল রয়েছে, আমাদের সকল ছোটো ছোটো ভাই এবং আমাদের দাদা বা সিনিয়র সকলেই বলবো যে সকলের কাছে শেয়ার করে ছড়িয়ে দাও এই বইটি, যাতে আমাদের এই বাংলার হচ্ছে একটা গর্ব এবং বাংলার এই বইটা হচ্ছে আমাদের অন্যতম একটা সম্পদ আমাদের আয়ুর্বেদের। তো চাই যে সকলের কাছেই এই বইটি অ্যাভেলেবেল থাকুক এবং সকলের এর যে গুণ, এই যে অন্যতম যে আমাদের এই যে সম্পদ এই যে বইয়ে রয়েছে, সেটার সকলেই লাভ নিতে পারুক এবং সেটার সঠিক ব্যবহার করে, সঠিক উপয়োগ করে আরও যাতে বিভিন্ন মেডিসিনাল প্ল্যান্টকে সঠিকভাবে চিনতে, সঠিকভাবে জানতে সাহায্য করে। ওকে, সকলকে ধন্যবাদ। এই ভিডিওটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস আর শেয়ার কিন্তু অবশ্যই চাই, আর হ্যাঁ সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই। ওকে, টাটা।